লুই, ছবির এই ব্যক্তির নাম কি? খুব সহজ। দেখুন, লুই আছে, চোখ আছে, কান আছে, যে ভদ্রলোক আছেন তার ছবিও রয়েছে, সংসদ ভবনের ছবি রয়েছে। আর কোনো ক্লু আমি দেব না।
লুই পাস্তুর।
উত্তরটা দেখে নেই এবার। Louis icon. ওকে, সেকেন্ড প্রশ্ন দেখে নিব। মোদের গরব নামক এই ভাস্কর্যটিতে যে পাঁচটি ধাতব মূর্তি রয়েছে এরা কারা?
পাঁচজন ভাষা শহীদ।
আনসারটা দেখে নিব এবার। ভাষা শহীদ, উত্তর সঠিক হয়েছে, ফাইভ পয়েন্টস। এবারে বরিশালের হিয়া, কোন টপিক?
Film and media.
প্রথম প্রশ্ন আপনার জন্য। পাখি, মাঝি, সখী, সাথী, নাম্বার যদি পেতে চাও ছবির নাম বলে দাও। খুবই সহজ, খুব সহজ, খুব সহজ।
Sujan Sakhi.
Exactly Sujan সখী, এতক্ষণ ভাবতে হলো কেন? Five points. ওকে, যাব পরের প্রশ্নে। নাম্বার নাও গুনে গুনে, নাম বলে দাও জেনে শুনে।
সাফা কবির।
হুম, তারপর
এর নামটা মনে ছিল, ভুলে গেছি।
ওকে, আমরা দেখে নেই কি আছে। সুনেত্রা, এটা হচ্ছে নায়িকা শিমলা, এনামুল হক স্যার উপরে, সিদ্দিক সাহেব এবং সাফা কবির। সো আপনি একটা নাম পেরেছেন, আপনাকে আমি এখানে এক মার্কস দিচ্ছি, অর্থাৎ এই রাউন্ডে আপনার টোটাল স্কোর দাঁড়াচ্ছে সিক্স পয়েন্টস। এবারে আমি চলে যাব নওরিন, ঢাকা,
শিল্প সাহিত্য।
শিল্প সাহিত্য। দেখে নিব প্রথম প্রশ্ন।
কাজী নজরুল ইসলাম।
শিওর? দেখে নিই। উত্তর সঠিক হয়েছে, ফাইভ পয়েন্টস। দেখে নিব পরের প্রশ্ন। বর্ণ বসাও যথাযথ, দেখি তোমার বুদ্ধি কত। এটা পারার কথা।
সুফিয়া কামাল।
এক্স্যাক্টলি, উত্তর সঠিক হয়েছে, ফাইভ পয়েন্টস। গুড। মা তো ঠিকই বলেছে, মেয়ে খুবই লক্ষ্মী এবং অনেক ভালো স্টুডেন্ট। আমি এবার চলে যাব স্নেহার কাছে। স্নেহা, কোন টপিক?
লোকগাথা।
লোকগাথা, গুড টপিক। দেখে নিই প্রথম প্রশ্ন। কথায় কথায় বলি কথা, চিরসত্য যথাতথা। ভাবুন এখানে কি হবে? আমরা অনেক প্রবাদ প্রবচন বলি না, এটা আসলে অ্যাকচুয়ালি প্রবাদ প্রবচন।
পৃথিবীকে জয়।
যেমন গাছে কাঁঠাল গোফে তেল, এই টাইপের প্রবাদ প্রবচন। ওকে, দেখে নেই উত্তর। ধরাকে সরাজ্ঞান করা, ওকে হয়নি। দ্বিতীয়টা দেখি কি হয়। লোককথা অনুযায়ী বিবাহিত নারীর হাতে চুড়ি না থাকলে কার অমঙ্গল হয়?
স্বামীর।
এটা তো আপনি ভালোই জানবেন।
এটা তো জানবো।
Five points.
আমাকে চুড়ি কয়েকদিন পরা লাগছিল, ইউনো, যখন গ্রামের লোক এসেছিল। তা আপু বল, বেসিক্যালি আমার হাত না অনেক ছোট, তো চুড়ি সহজে সাইজ পাওয়া যায় না।
এখন কি পড়েন?
আর আমি, হ্যাঁ, আমি অনেক বড় ত্যাগ স্বীকার করছি, কজ আমি প্রচুর নিডল ভয় পাই।
আপনার নাক ফুরানো?
I am phobiatic to needle আর সূক্ষ্ম জিনিসপত্র।
আহা
বাট আমি খুব শখ করে নখ নাক ফুটা করেছিলাম আম্মুর বিয়ের নথটার জন্য। আমার খুব শখ, মানে শখের ওইটা আমার নানা গিফট করেছিল।
আহা।